কোথাও কি মনে হচ্ছে বাংলাদেশের পরিস্থিতিতে আমাদের পশ্চিম বাংলায় সংখ্যালঘু এবং সংখ্যাগরিষ্ঠর মধ্যে সংঘর্ষ অনিবার্য এবং সংখ্যালঘুরা খুব ভয়ে আছে?
না, কে ভয়ে আছে বলতে পারবো না, বা কারা সংঘর্ষ করতে চাইছে সেটা বলতে পারবো না, কিন্তু রাজনৈতিক কারবারিরা চাইছে বাংলাদেশের আন্তর্জাতিক ইস্যুটাকে আমাদের রাজ্যে টেনে নিয়ে এসে আমাদের রাজ্যের মধ্যে মানুষের মধ্যে মতনৈক্য তৈরি করে, মতভেদ তৈরি করে এই মতভেদ মতনৈক্যটাকে ভোটে কনভার্ট করার জন্য উঠে পড়ে লেগেছে।
কোথাও কি মনে হয় যে ভারতবর্ষের সঙ্গে যদি বাংলাদেশের, আমি জানি এটা হবে না, তা সত্ত্বেও আমি জিজ্ঞেস করছি, যদি সংঘর্ষ বা লড়াই বা যুদ্ধ হয়, সেক্ষেত্রে পশ্চিম বাংলার যারা সংখ্যালঘু, অনেকে ভাবছেন, বাংলাদেশের অনেকে জল্পনা করছেন, বলছেন যে তারা নাকি বাংলাদেশে যেহেতু muslim সংখ্যাগরিষ্ঠ, তাদের পক্ষেই নাকি তাদের হৃদয়ে থাকবে।
দেখুন, কে এটাকে এই কথা বলেছে, বাংলাদেশের কেউ যদি বলে থাকে তারা মানে এই কথার কোনো সারবর্তা নাই। কারণ হচ্ছে দেশকে ভালোবাসা ইমানের একটা অংশ, আর যার মধ্যে মুকাম্মাল ইমান থাকবে না, সম্পূর্ণ যে ইমান থাকবে না, সে স্বর্গে অর্থাৎ জান্নাতে যেতে পারবে না। তো প্রত্যেকটা মুসলমানের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাস্তব পার্থিব জীবনে এমন আচরণ করব, সবটাই ভালো তৈরি করো এবং জান্নাতে যাওয়ার জন্য। এখানে কোনো প্রশ্নই আসছে না। আমি এই প্রসঙ্গে উত্তর দিয়েছিলাম, বাংলাদেশে কে নাকি বলেছিল না চার দিনে কি সব দখল টখল করে নেবো, আমি বলেছিলাম বাংলাদেশের যা আর্মি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সিভিক ভলেন্টিয়ার তার থেকে কোনো অংশে কম নয়, মানে এটা জাস্ট আমি বুঝিয়ে দিয়েছিলাম। আর আমি একটা কথা বলি যে এই চট্টগ্রাম দখল করে নেবে বলছে ইন্ডিয়া থেকে কিছু জন, বাংলাদেশ থেকে কিছু, এরা চায় না আমাদের দুটো দেশের যে সুসম্পর্কটা যে একটু খারাপ জায়গায় গিয়েছে সেটাকে গেন করে ভালো জায়গায় আসুক, এই জন্য এরা অবাঞ্ছিত মন্তব্য করছে। এ দেখুন ব্যাপারটা হচ্ছে বাংলা আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক বজায় না রাখতে পারলে রাষ্ট্রের অগ্রগতিটা ঠিকঠাক হবে না, কোনো সময় একটা ধাক্কা লাগবে। এবার বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে যদি মতনৈক্য হয়, বাংলাদেশের বেশি ক্ষতি হলেও ইন্ডিয়ার আমাদের দেশের একটু হলেও ক্ষতি হবে। আমি একজন দেশের স্বাধীন দেশের নাগরিক হিসেবে, পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসেবে চাইবো সবসময় আমাদের দেশের অগ্রগতি হোক।
হুম হুম
তো সেই জন্য আমি সবসময় চাইবো দুটো প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। যারা বলছেন বা কারো মনের মধ্যে যদি এই ধরনের চিন্তা ভাবনা থাকে, পৃথিবীর মানে ভারতবর্ষের দীর্ঘদিনের ইতিহাস যে muslim যারা আছেন তারা দীর্ঘদিনের ইতিহাস কিন্তু প্রতি ভারতবর্ষকে যারা আক্রমণ করতে চেয়েছিল বা যা যা করতে চেয়েছিল তাদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছিল, তার ধর্মীয় পরিচয় দেখেনি।
হুম
কারণ ধর্মীয় পরিচয় এখানে প্রশ্নই আসছে না। এখানে আমার দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। আমার দেশকে কেউ যদি খাটো করবে, আমি সে তার muslim না খ্রিস্টান কি হিন্দু কি আদিবাসী আমার দেখা তার প্রয়োজন নেই, তার প্রতিবাদ করব। যেভাবে আমাদের দেশের পতাকাকে বাংলাদেশে অপমান করছিল শিক্ষা কেন্দ্রের সামনে, আমি ডেপুটি হাই কমিশনারের সামনে গিয়ে ওনাকে বলে এসেছিলাম যে আপনাদের দেশের পতাকা আমাদের মাটিতে উড়ছি সুন্দরভাবে, আমরা প্রোটেক্ট করছি। এই দেখুন আজকে আমি আসছি, ডিসি এসি থেকে কত ইন্সপেক্টর লাগিয়ে দিয়েছে, আপনার সাথে না কেউ খারাপ আচরণ করে, তাহলে যেভাবে শান্তির সাথে উঠছে, আমার দেশের পতাকা যদি ওখানে অপমানিত হয়, এটা কিন্তু মেনে নেব না।
কি জবাব দিলেন তিনি?
তিনি না, এটা খুবই খারাপ হচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি ব্যবস্থা নিচ্ছি। সত্যি তারপরে কিন্তু আর ওই ধরনের ঘটনা দেখতে পাইনি।
ভাইজান, চার দিন তো পেরিয়ে গেল, কিছু তো হলো না এখনো। আর কিন্তু কমেন্টে অনেক কমেন্ট এসছে, যে কমেন্ট করেছো তুমি, তো সেখানে আবার সিভিকের জায়গায় তারা সংখ্যাতে আনসার বাহিনী কথা বলছে, কি বলবে?
দেখুন, যাদের দেশের কি নিজস্ব বাহিনী থাকতে পারে, আমি তো বলিনি গ্রামীণ ভলেন্টিয়ার আমাদের আছে, আমাদের আর যে সমস্ত যে সমস্ত মানে অসামরিক ক্ষেত্রে বা বেসামরিক ক্ষেত্রে যে সমস্ত যা আছে সেগুলো কিন্তু আমি চর্চা করিনি। আমাদের চর্চার বিষয় চর্চা এই জন্যই করেছিলাম, সিভিক ভলেন্টিয়ারের কোনো জায়গায় দেখেছি যে তাদের বাহুবলীগিরি দেখেছি, যেটা অবশ্য অন্যায় কাজ, সে যখন দেখেছি যখন চর্চা হয় ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার অন্যের প্রাণ বাঁচাতে গিয়ে জীবন দিয়ে দিয়েছে, তাহলে সেই সিভিক ভলেন্টিয়ারটা তুলেছি ব্যাপারটা। তো আমি ওই বিষয়ে শুধু একটু বলতে চাই, দেখুন যে কেউ বলছে চট্টগ্রাম দখল করে নেবো, আর কেউ বলছে চার দিন টাইম দিচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো কি জানেন, শুধুমাত্র দুই দেশের রাজনৈতিক অস্থির মানে বা রাজনৈতিক পরিস্থিতিকে অস্বস্তিকর করে তোলা, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। দেখছিলেন না আগরতলার দিকে এগিয়ে আসছিল, কেন ওটা কেন? আমাদের ব্যানার পেট্রোপোলে চলে গেল, আমাদের রাজ্যের এক রাজ্যে এক রাজনৈতিক দল, ওরা আসলো কোথায়? আগরতলা। দুটো দলই দেখুন চেষ্টা হচ্ছে সামনে যে ভোটটা আসছে ওইদিকে মুসলিমদের মাসিয়া হয়ে উঠতে চাইছে, আর এদিকে হিন্দুদের মাসিয়া হয়ে উঠতে চাইছে। উঠে কি করবে? ভোটটা আমাকে দাও, ভোটটা নিয়ে কি করবে? এর আগেও তো বাংলাদেশের শাসন কার্য চালিয়েছে ওই দল যে আগরতলাতে এসেছে, তারা সেই সময় কি করেছে মুসলমানদের? আর পশ্চিমবাংলার ভারতবর্ষের কথা বলুন, দু হাজার চোদ্দ থেকে শাসন কার্য চালাচ্ছে দেশের, কি করছে এখানকার হিন্দুদের জন্য? এখানকার হিন্দুরা ক্রমশ তলানিতে যাচ্ছে, শুধু হিন্দু নয় নাগরিক চাচ্ছে। ঠিক একইভাবে বাংলাদেশের ক্ষেত্রেও শুধুমাত্র রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এই ধরনের যারা করতে চাইছে এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা চাই দুটো দেশের মধ্যে সুসম্পর্ক আবার গড়ে উঠুক, দুটো দেশ উন্নতির চরম শিখরে যাক, পাশাপাশি দুটো দেশ উন্নতি হলে সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। আমরা চাই সবসময় সাউথ এশিয়ার আপলিফমেন্ট হোক।